নাচে আমার সোনা নাচে, নাচে নাচে আমার গুডলু নাচে, Laddu. Hello guys, welcome back to my new blog. সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। তো আজকে ওয়েদারটা খুবই সুন্দর, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা, রোদ সেরকম নেই, হালকা হালকা রোদ। দেখো আকাশটা কি সুন্দর। তো আজকে আমি লিওকে নিয়ে ভাবছি একটু সেন্টারে যাব, তো চলো দেখতে থাকো। কোথায় শুনু তুমি কোথায়, নাচে নাচে আমার সোনা নাচে, নাচে নাচে আমার গুডলু নাচে, নাচে নাচে। চলে আসছে প্রাইভেট থেকে, চলে আসছে প্রাইভেট থেকে। এখন দাদার সাথে খেলবে আমাদের লিও পাপা। না না সেন্টারে যাও, ওয়েদারটা ভালো আছে, নিয়ে সেন্টারে যাও। হালকা ফুলকা রোদ্রুও নাই, হাওয়া হ্যাঁ হ্যাপি ওয়েদার, এত সুন্দর ওয়েদারে হেঁটে আসি একটু, কি সুন্দর ফুরফুরে হাওয়া ছেড়েছে আজকে, দারুণ লাগছে। চলো গাইস রেডি হয়ে নিই এক মিনিটে। আমাদের চা রেডি, এখন আমরা খাচ্ছি চা, গরম গরম চা, গরম চা কি পেয়ালি হো। তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি সেন্টারে। তো চলো দেখতে থাকো। লিও যে নিচে গেল, চলো ওর পাপার সাথে। মস্ত খায়াল বালি আলো বালি চুপা চুপি খেলে। এখন কোথায় যাচ্ছি আমরা? যাচ্ছি কোথায়? সেন্টারে। সামনে সন্টু দাদা আছে,
তো বুড় জানে গান
দিকে তাকা। সন্টু তোমরা কোথায় যাচ্ছ?
কি
সন্টু তোমরা কোথায় যাচ্ছ?
তুমি তো চোখ দিয়ে জল বেরোইতেছে তো।
সন্টু যাচ্ছে, আমরা যাচ্ছি। দরকার নেই, নর্মাল যা তো, পরে কান্না করে দেবে।
আচ্ছা আচ্ছা
আর ধরিস না, থাক, ও এমনি রাগ করে। সন্টু
যা
যা, চল।
তুমি দাও, দাঁড়াও।
দাদা ঘাড়ে করে নিয়ে পার করছে ভাইকে। চলো আমরাও পার হয়ে গেছি। রাস্তা বেশি দূর নয়, সেন্টার এই তো বাড়ির কাছেই, আমাদের বাড়ি থেকে এই মোটামুটি দশ পা হাঁটলেই সেন্টার। তো আজকে ফার্স্ট যাচ্ছে আমাদের লিও পাপা। এর আগে ওর পাপার সাথে গিয়েছে, আমার সাথে যায়নি, আমার সাথে ফার্স্ট। কই কই চলো, কোন দিকে? আসলে আমি তো চিনি না পাপা, কোন দিকে বাবা?
ও মা, এগুলো জুতো ভালো লাগে না আমার। প্রাইভেট থাকবে না সেদিন আমরা আবার যাবো, ঠিক আছে? আরেকটা জুতো কিনে দেবো তোমাকে, ভালো জুতো। মেন রোড পার করে ঢুকে পড়লাম গলি। দশটা টাকাও তো আনলাম না তো বাবা, নাকি না? দই কত করে দই? হ্যাঁ, ও দশ টাকাও আছে। দেখে টাকা টাকা টাকা, দাদার ঘাড়ে উঠেছে। চলে এসছি আমরা এখন সেন্টারে।
এমন কোনো অসুবিধা আছে?
না এমনি অসুবিধা নাই, কিন্তু কালকে আর পরশু দিন একটু পাতলা পায়খানা করছে।
একটু ওআরএস খাওয়াবেন।
এটা খাবারই যায় না জানো,
আর এই গরমের থেকে হচ্ছে এটা তো, আর একটু হাতটার জন্য আঙুল টাঙুল যেন না খেলো, এমনি ঠিক আছে।
এমনি তো যা পায় তাই খায়।
হ্যাঁ, না না, এই আঙুলটা চলছে না অনেক সময়, ওই জন্য খাওয়াবেন। পেট খারাপের একটা কারণ।
ও ঠিক আছে ভাই, ওনাদের নিয়ে যা তো, ডিম দিবে।
এমনি ঠিক আছে।
তাকাও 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 ওইদিকে, আন্টির দিকে তাকাও।
বাবা ডাক্তার হয়েছে, এই যে এই যে।
তোমার তোমার দেখো ভিডিও করতেছি কিন্তু।
হুম, দেখো কি সুন্দর।
হ্যাঁ,
ওই যে একটা ভাই দেখো।
শ্রেয়াংশ আগে খুব কান্নাকাটি করতো, এখন শ্রেয়াংশ
এই যে আমরা কোথায় আসছি? মাঠে, মাঠে আসছি।
আনো আনো। হ্যাঁ, দশ কেজি একশো। শেষ শেষ।
দেখি দেখি দেখি, বাহ সন্টা এই যে উঠে পড়ছে।
তুমি এটা ধরো, পড়বে না, পড়বে না, ছাড়ো এটা ছাড়ো, আমারটা হাতটা ছাড়ো।
হুম, পড়বে না পড়বে না, হ্যাঁ কিচ্ছু হবে না। যে আমি দেখি কয় কেজি, দেখ
ছেলে না?
হ্যাঁ,
চলবে না,
বয়স কত হলো বলুন?
বয়স সাত মাস, নয় কেজি তিনশো।
আর একটু থাক। এই যে যায় না, ও আগে ওই হাইটটা মাইপে নি। এই সন্টা যাবে না, চলে আসো। কিন্তু গরম, তার মধ্যে সকলের দৌড়াদৌড়ি শুরু হয়েছে। আস্তে আস্তে, দাদাদের দৌড়াদৌড়ি দেখে ও দৌড়াচ্ছে নাকি? এই তো অর্ঘ ফার্স্ট, তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট হয়েছো,
যে যত বড় হবে সে খোলা।
তুমি ফার্স্ট হয়েছো, চলো।
ও সকলকে পেয়ে খুবই খুশি। রিশান অমন করে না, রিকো অমন করে না। তো চলে এসেছি আমাদের লিও পাপার হাইট ওয়েট সকল কিছু মাপা হয়ে গেল। করে দিয়েছিল প্রথমে, এখন চুপ আছে। তুমি ওই যে ইসে স্লিপার স্লিপ করবে? তুমি স্লিপ করলে যাও, স্লিপ করো। আমাদের লিও পাপা স্লিপ করছে। স্লিপারে উঠছিস? স্লিপারে উঠছে নাকি? পড়ে যাবে না তো? চুলগুলো আজকে কাটবি, অনেক বড় হয়ে গেছে। ভাইকে নিয়ে আয় তো, পড়ে যাবে। ছেড়ে দাও, ছেড়ে দাও। আরে ওরকম না, দেখছো দেখছো দেখছো। তো দেখো লিও পাপা খোলা মাঠ পেয়ে প্রচন্ড হ্যাপি। আরো আসবো আজকে, আমার খুব ভালো লেগেছে এখানে এসে, কি সুন্দর, তার মধ্যে ওয়েদারটাও ভালো। আর দেখো চতুর্দিকে কত গাছপালা। এটা হচ্ছে আমাদের এখানকার একটা স্কুল, বিবেকানন্দ হাই স্কুল, খুব ভালো স্কুল। তো এখানেই হয়, এ পাশেই। এটা হচ্ছে প্রাইমারি স্কুলটাতে অঙ্গনওয়াড়ির সেন্টারটা বসে আর কি। তো আমি আজকে ফার্স্ট টাইম এসেছি, ভালো লেগেছে। হ্যাঁ এমন করিস না, চলে আয় বাবা, চলো চলো চলো। এই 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 ওঠ ওঠ। বাই। দাঁড়া, হ্যালো, এই যে আমাদের আরেকটা ছেলে, আর এই যে আমি। সেন্টারে কয়দিন আসে? সেন্টারে চল, অনেক হয়েছে, আবার আরেকদিন আসবো পাপা, আরেকদিন আসবো, বিকেলে আসবো। চলো, এখন গরমের ছুটি, স্কুল বন্ধ, সেই জন্য এতক্ষণ দেরি করা গেল। এই যে আমাদের লিও পাপা, কৃষ্ণচূড়া গাছটা কি সুন্দর, এই যে কত সুন্দর গাছ। স্কুলটা কিন্তু খুব সুন্দর, দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এটা আমাদের বাড়ি থেকে এই দশ হাত দূরে। ফাইনালি আমাদের সব কাজ কমপ্লিট, হাইট মাপা হয়ে গেছে, ওয়েট করা হয়ে গেছে। ওর হাইট কত বললো যেন, আচ্ছা জানি না, ভুলে গেছি। আর ওয়েট হচ্ছে দশ কেজি ছয়শো, তিন ফুট, তিন ফুট। ওয়েটটা কমে গেছে অনেকটাই, খাওয়া দাওয়া করছে না। তো চলো এখন বাড়ির থেকে আবার যাই, বাড়িতে গিয়ে রান্না করব। রান্না করে আসিনি, শুধু এক কাপ চা খেয়ে এসেছি। তো চলো, হ্যাঁ চল না বললে তো দিবি। বলো বলো, আজকে কি আমরা অনেক মজা করলাম? নমো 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 নমো। ফাইনালি আমরা চলে এসেছি। চলো আমরা এখন ঠান্ডা এখন রান্না টান্না করবো।
এখন খাবো মাজা।
যাও নিয়ে এসো, দাও আমাকে এক গ্লাস দাও। স্নান সেরে চলে এলাম, এখন করছি পুজো। পুজোটা দিয়ে
যে আমাদের লিও পাপা চলে এসেছে পুজো দিতে আমার সাথে।
আমার চান তো হয়ে গেছে অনেকক্ষণ হয়, এই যে লিও পাপাকেও চান করিয়ে দিলাম।
আ আ আ ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা। তো চান পুজো দেওয়া শেষ, এখন করবো রান্না। তো চলো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। আজকে নিয়ে এসেছে কি জানো, এই যে দেখো মাছের মাথা। তো এই মাছের মাথাটা দিয়ে আজকে রান্না ঘন্ট, এই যে গোবিন্দভোগ চাল, করবো ডাল। তো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, ডাল গোবিন্দভোগ চাল দিয়ে, যাই হোক যা যা দিয়ে যা করি দেখাচ্ছি। যে সেন্টার থেকে ডিম আর খিচুড়ি দিয়েছে, খিচুড়ি তো খায় না, তো ডিমটা অর্ধেক দিয়ে আসি লিওকে, দেখি খায় নাকি। আর রান্না করব মিষ্টি কুমড়ের ডোগা পাতা, দেখতে পাচ্ছ কেটে নিয়ে। খাও পাবা খাও।
তো এখন সবার আগে আমি রান্না করব ডাল, সেজন্য প্রেশার কুকারে জল বসিয়ে দিয়েছি। তো মোটামুটি কিছুটা ডাল নিয়ে নিলাম, মুসুরির ডাল রান্না করব আজকে। এই যে আমরা কি দিয়ে রান্না করব, আজকে আমরা রান্না করব হচ্ছে মিষ্টি কুমড়োর ডোগা আর করলা দিয়ে। আমার কাছে খুবই ভালো লাগে সবজি দিয়ে ডাল। লিওর পাপা অত একটা পছন্দ করে না, তা আমি নিজে পছন্দ করি, সেই জন্য আমি রান্না করি সবজি দিয়ে। তো তার জন্য আমরা আগে পেঁয়াজ কেটে নিচ্ছি একদম ঝিরিঝিরি করে। তারপর আমরা এই যে কাঁচা লঙ্কা চার পাঁচটা চিড়ে নেব। তারপর টমেটোগুলোকে কুচি কুচি করে কেটে নেব। কেউ টমেটো দিলেও পারে, নাও দিতে পারে, কোনো ব্যাপার নেই। কিন্তু করলাটাও না দিতে পারে, কিন্তু আমি করলাটা দিচ্ছি, আমার কাছে ভালো লাগে। তারপরে যে রসুনটাকে একটু থেতো করে নিচ্ছি। তো অলরেডি যখন আমরা ডালটা সেদ্ধ করেছি তখন দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো এখন মোটামুটি আরও তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে সবগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সোমবারে কিন্তু সর্ষে দিয়েছি আর শুকনো লঙ্কা। তারপর করলা, পেঁয়াজ, রসুন, আদা, তারপর টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করে এই যে আমাদের মিষ্টি কুমড়ের ডোকা সেটা দিয়ে ডালটা সম্বার দিয়ে নিলাম। তো ডালটা আমাদের হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে ডালটা। এদিকে আমি মাছের মাথাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই মাছের মাথাটা দিয়ে আজকে কিন্তু আমি মুড়ি ঘন্ট রান্না করব। তো অনেক দিন মুড়ি ঘন্ট খাওয়া হয় না, সেই জন্য ভাবলাম আজকে একটু মুড়ি ঘন্ট রান্না করি। আমি লিওর পাপাকে মাছ আনতে বলেছিলাম, তো ও যখন মাথা এনেছে ভালোই হয়েছে। তো মুড়ি ঘন্টের জন্য এই যে মশলা রেডি করে নিলাম। মশলার মধ্যে দিয়ে দিলাম জিরে, আদা, ধনে আর গরম মশলা, শুকনো লঙ্কা। তো এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। মাথাটা মোটামুটি আমাদের অর্ধেক ভাজা হয়ে গেছে, বাকি অর্ধেকটা এখন ভাজা করে নেব। সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিতে হবে, নইলে না মুড়ি ঘন্টর মধ্যে একটা আষ্টে গন্ধ করে। তো আমি বেশ অনেকক্ষণ আধা ঘন্টা ভরে এই সুন্দর করে একদম লাল লাল করে ভাজা করে নিচ্ছি। এইদিকে কেটে নিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো।
তো সবার আগে আমরা কড়াইতে শুকনো লঙ্কা আর জিরে তেজপাতা ফোড়ন দিয়ে টমেটো দিয়ে দিয়েছি, আর একটু দু একটা পেঁয়াজ, কেউ কেউ দেয় না পেঁয়াজ, আমি দুটো দিলাম আজকে হঠাৎ করে। তারপরে যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আলু, আলুটা সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি খানিকক্ষণ নুন হলুদ দিয়ে। তো আলুটা এখন মোটামুটি লাল লাল ভাজা হয়ে এসছে। তো এখন আমরা এই যে বা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম, বেশি দিইনি, এক মুঠ পরিমাণ দিয়েছি।
তো রান্না হচ্ছে মাঝপথে, আর একটু মুড়ি ঘন্টটা বাকি, মুড়ি ঘন্টটা হলেই রান্না কমপ্লিট করবো।
তো এখন চাল আলু সুন্দর ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর লাল কালার চলে এসছে। তো এখন আমরা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো মশলার মধ্যে আমরা দিয়েছি জিরে, আদা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, সুন্দর করে মিহি করে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। সবশেষে পরিমাণ মতো জল দিয়ে মাছের মাথাগুলোকে দিয়ে নামিয়ে নিলাম। এবার লিওর পাপাকে খেতে দিয়ে দিয়েছি, ও খেতে বসে পড়েছে।
দেখো তো মুড়ি ঘন্ট লবণ হয়েছে কিনা, ঝাল লবণ ঠিক আছে মুড়ি ঘন্টে? দেখো তো, নাহলে একটু দিয়ে দেই ডালে। আরো দিব মাছের মাথা।
তো আমার রান্নাটা কেমন হলো সকলে একটু কমেন্ট করে জানিও প্লিজ। ভালো হলে তো ভালোই, যদি দেখে ভালো লাগে তাহলে হয়তো খেতেও ভালো হয়েছে, তাই না? তো এই যে আমাদের মুড়িঘণ্টটা ফাইনালি একদম সুন্দর একটা লুক চলে এসছে।
বস গেঞ্জি। তো আমাদের রান্না কমপ্লিট। এই মুসুরির ডাল সব সবজি দিয়ে, মিষ্টি কুমড়োর পাতা,
হ্যালো গাইস, আমাদের এখন রান্না খাওয়া হয়ে গেল।
এই যে
খেতে খেয়ে নিই। তো গাইস ফাইনালি রান্নাবাড়ি কমপ্লিট, সকলের খাওয়া হয়ে গেছে। রিক খেতে বসেছে, লিওকে একটু দুধ খাইয়ে দিলাম, এখন আমি খেয়ে নিই, তারপর আবার পরে দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। ভাত টাত নিয়ে নেই, প্রচণ্ড গরম, কি খাবো আর।
নিয়ে নিয়েছি এই যে ভাত, মাছের মাথার মুড়ি ঘন্ট, আর এই আমাদের সবজির ডাল। খেয়ে নিই। লিও পাপা ঘুম থেকে উঠে পড়েছে।
हमको पता है, तुमको पता है, ऑडियंस को ही पता नहीं।
এই যে আমার খাবার নিয়ে বসে পড়েছি।
अच्छा, ऑडियंस को ही पता है। দেখুন দেখুন দেখুন।
সেরে চলে এলাম। গুডলু কোথায় গেল দেখি। কি হয়েছে? ভালো হয়েছে, ভালো হয়েছে, মজা হয়েছে, মজা হয়েছে। হাত ঢুকিয়েছে জলের ভেতরে, সারাক্ষণ জল দিয়ে খেলে, খালি জল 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 জল। এখন আর হাত বের করতে পারছে না, তাই তো বলি কান্না করছে কেন। ভালো হয়েছে, very good, like like like. থাক, বসে থাক, আমি তো বের করে দেবো না। আরো জল ধরবি? ধরবি? আরো জল ধরবি কোনোদিনও? বল, ধরবি? সারা ঘরে জল ফেলে, ঠাকুর ঘরে এখনই জল ফেলে এলো। আরো জল ধরবি? ধরবি না তো? বল না, হাত বের করে দেবো না তো, থাক। হাত বের করে দেবো না তো তোকে আমি। হুম, হাত বের করে দেবো? দেবো দেবো না কেন? এখন বের হচ্ছে না, কত কষ্টে। আর ঢুকা, হ্যাঁ ঢুকা ঢুকা, আর বের করবো না তো। আবার ঢুকা ঢুকা খালি। হুম, আবার ঢুকাচ্ছে। দেখো কত বড় সাহস, কত বড় সাহস। বোতলের মুটকাটা খুলে হাত ঢুকে জল বের থেকে কি বের করছে। আর কোনোদিনও দেবো না, তাও জল ছাড়ে না। চলো আমরা ঘুমো দেই, চলো। গুডলু কোথায় গেল রে? দেখি তো। গুডলু, এই তুই এখানে কো কিভাবে আসলি? বেশি সাহস, একদম টাক ফাটিয়ে দেবো। একা একা উপরে চলে গেছে, আমি খুঁজে হরান ভয় পায় না, নামবে না, আবার উপরে থাকবে। আয় আয়, তোকে খুঁজে একদম টাক ফাটিয়ে দেবো। যা যা পাজি, একা একা উপরে চলে গেছে, এত বড় সাহস। স্নান হয়েছে আজকে, তা এখন একটু ঘুমোবো, বিকালে আবার দেখা হচ্ছে। তাই মন দিয়ে পড়ো। গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি দিচ্ছি সন্ধ্যা। রিক চলে এসছে, একটু খেলতে গেছিল, পড়তে বসেছে। হরে রাম হরে রাম।
তোকে গেঞ্জিটা খুলতে বললাম না গরমের মধ্যে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ও বাবা ও বাবা ও বাবা। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি করছি একটু চা, সন্ধ্যাবাতি দিয়ে এলাম। এখন চাটা খেয়ে তারপরে যে রিককে পড়াতে বসবো। খেয়ে কি সুন্দর দেখো চারটা উঠেছে আজকে, দারুণ লাগছে কিন্তু দেখতে। ভিডিওটা কত ভালো লাগছে জানি না, কিন্তু খুবই ভালো লাগছে। তো লিও তো কখন থেকে কাঁদছে, নিচে যাবে নিচে যাবে, যা ছেড়ে দিলাম, যে চলে গেছে নিচে।
হিন্দু শাস্ত্র মতে
আস্ত্র মতে হিন্দু আস্ত্র কোনো কথা নাকি? চা করে নিয়ে এলাম, এখন খাবো চা। তো চাটা খেয়ে নেই চলো। তো পাপা নিচের থেকে মাত্র ঘুরে এলো, তাও আর মন ভরেনি, আরো যাবে। পাজি বাজে সাড়ে নটা, এখন এই যে ম্যাগি খাবে, তারপরে ভাত খাবে না, সব ভাত ফেলবে।
পেঁয়াজ নিবো, পেঁয়াজ পেঁয়াজ কুচি কুচি করে না
এটা একটা কথা, রাত্রি সাড়ে এগারোটা সাড়ে নয়টা কেড়ে ম্যাগি খায়
মানুষ। আর কেন?
রাত হয়ে গেছে, এখন আমি ভাত বসিয়ে দেবো। আর এই যে একজন করছে ম্যাগি, এখন ম্যাগি খেলে ভাত খাবে কোন পেটে ভগবান জানে। আমি আর এখন রান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো রান্না বাড়ি কমপ্লিট, লিওর জন্য দুধ গরম করছি, ফটাফট খা, খাইয়ে দিই, দুধ খেয়ে শুয়ে পড়বে। তো আমাদের সোনালি একটু ঘুমিয়েছিল, এখন উঠে পড়েছে। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো thank you so much. ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে। আবার মোবাইল দেখে। তো গাইস ফাইনালি খেতে বসে পড়েছি, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়বো। তো যারা এখনও চ্যানেলটা লাইক করোনি তারা একটু লাইক করে নাও আর সাবস্ক্রাইব করে নাও। আরও নতুন নতুন ভালো ভালো ব্লগ আসতে চলেছে। Thank you so much, bye.